শুধু দাওয়াত দিয়ে সারাবিশ্বে খিলাফা কায়েম হবে না। যারা বলে দাওয়াতই একমাত্র মেহনত, শুধুমাত্র দাওয়াত দিয়ে সারাবিশ্বে খিলাফা কায়েম হবে না, ইসলামী ইমারা কায়েম হবে না। আপনারা 100 বছর দাওয়াত দিতে থাকেন, ইমারা কায়েম হবে না। শুধু দাওয়াত দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে আরব আজম এইটা জয় করেন নাই, দাওয়াতের সাথে জিহাদও ছিল। হ্যাঁ, এটা আলাদা আলোচনা যে এটা শর্ত কি হবে, প্রস্তুতি কি হবে, উসুল কি হবে, এটা আলোচনা করতে চাইলে আলোচনা হতে পারে। আলোচনার তো জায়গাই রাখেন নাই আপনারা, সব তো বন্ধ, দরজাই বন্ধ। বরং এগুলো নিয়ে যারাই দু চারটা কথা বলছে ওরা তো শেষ, সমাজই ওদেরকে মেনে নেয় নাই, ইসলামপন্থী ভাই ভাই বোনরাই মেনে নেয় নাই, কাফেররা মানা তো বহু দূরের কথা, কাফেররা তাদের মাথার দাম নির্ধারণ করছে আর কি। কিন্তু আস্তে আস্তে বিশ্ব এদিকে যাবেই, আমরা চাই আর না চাই, আমরা যাই আর না চাই, ওয়ার্ল্ড এদিকে যাবে, আখিরুজ্জামান এদিকে যেতে থাকবে। তো আল্লাহ পাক আমাদের নসিবে যদি এটা থাকে এবং আমাদের উপরে যদি এটা কোনো না কোনোভাবে অবধারিত হয়ে যায়, আল্লাহ পাক আমাদেরকে কুওয়াতের সাথে অংশ নেওয়ার তৌফিক দেন। এবং সব দিক থেকে, আধ্যাত্মিকভাবে, ইমানের দিক থেকে, আমলের দিক থেকে, আখলাকের দিক থেকে, সমাজের দিক থেকে, জ্ঞানের দিক থেকে আল্লাহ পাক ওই রকম চেতনা এবং প্রস্তুতি আমাদের মনের মধ্যে দান করে দেন।